হাস্যকর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী এবং তাসনিন ফারিন, এরা দুজনে প্রথমে ব্রাজিলের সাপোর্টার ছিল এবং তারা ব্রাজিলের টি শার্ট পরে তারপরে ব্রাজিলের ব্রাজিলকে নিয়ে অনেক পোস্ট দিয়েছে, অনেক কথাবার্তা বলেছে এবং স্ট্রংলি সাপোর্ট করতো ব্রাজিলকে। কিন্তু হঠাৎ করে ব্রাজিলের ভরাডুবি দেখে তারা আর্জেন্টিনাতে চলে এসেছে এবং আর্জেন্টিনায় তারা কোপা আমেরিকা খেলা দেখতে গিয়েছে এবং সেখানে যে তুলকালাম করেছে, অনেক কিছু করেছে, অনেক ছবি তুলেছে, পোস্ট দিয়েছে। এখন তার ফ্যান যারা আছে এবং যারা হচ্ছে তাদের তো অবশ্যই একটা স্ট্রং ফ্যান জোন আছে, তাদেরকে সবাই চিনে। তারা বিশ্লেষণ করে বের করলো যে এরা তো কয়েক বছর আগেও হচ্ছে ব্রাজিলের সাপোর্টার ছিল, ব্রাজিলের সাপোর্টাররা খেপে গিয়েছে এবং আর্জেন্টিনার সাপোর্টাররা মজা নিচ্ছে যে ব্রাজিল পারে না তাই আর্জেন্টিনাতে এসেছে এবং তারা আর্জেন্টিনাকে সাপোর্ট করে দেখে আর্জেন্টিনা আরও ভালো খেলছে, তারা সমর্থন জানায়। এবং অনেকে অনেকে বলছে যে তারা নাকি দুধ দিয়ে গোসল করে এখন আর্জেন্টিনা সাপোর্ট করছে। আমার মনে হয় একদিকে ঠিকই, আর্জেন্টিনাকে আপনি ছোট করে দেখার কোনো বিষয়ই নাই এখানে। তারা দুইটা ওয়ার্ল্ড কাপ জিতুক এটা কোনো বিষয় না, মানে তারা তো তারা হচ্ছে এখন একজন একটা কোয়ালিটি টিম। আপনি দেখেন বিশ্বকাপের পর থেকে তারা এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, কিন্তু ব্রাজিলের কিন্তু ভরাডুবি হচ্ছে। ব্রাজিলের সাপোর্টার যারা আছে তারা কিন্তু আর্জেন্টিনার সাথে কম্পিট করতে পারছে না।